বীরপাড়া রাজ্য সাধারণ হাসপাতালের ওপর মাদারিহাট বীরপাড়া ব্লকের কয়েক লক্ষ মানুষ ছাড়াও নির্ভর করে ধূপগুড়ি, ফালাকাটা ও বানারহাট ব্লকের একাংশের বাসিন্দারা। অথচ ওই ব্যস্ত হাসপাতালে প্রবেশে এক নম্বর গেটের কালভার্টের স্ল্যাব ভেঙে রয়েছে এক মাস ধরে। বুধবার এ নিয়ে ক্ষোভ উগড়ে দেন ভুক্তভোগীরা। হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকাতেও প্রশ্ন ওঠে। একটি রাজ্য সাধারণ হাসপাতালের প্রবেশদ্বারে কালভার্টের স্ল্যাব ভেঙে রয়েছে কেন, সে প্রশ্নই তোলেন তারা। প্রসঙ্গত, ওই হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হলেন রাজ্যের আদিবাসী উন্নয়ন দপ্তরের মন্ত্রী বুলু চিক বড়াইক। এ প্রসঙ্গে বুধবার বিকেল সাড়ে চারটা নাগাদ কি বললেন ভুক্তভোগী সাধারণ মানুষ এবং মাদারিহাট বীরপাড়া পঞ্চায়েত সমিতির স্থানীয় সদস্যা চম্পা সরকার, শুনে নেওয়া যাক।
ভেঙে গেছে একটা, কালকে বাইকওয়ালা পড়ে গেছে, একদম মাথা ওথা ফাটে গেছে। আর কোনো কিছু করতেছে না কেউ, বুঝতে পারতেছি না কি হবে। কোনো বড় দুর্ঘটনা হয়ে গেলে আবার প্রবলেম হয়ে যাবে।
এটা খুব মানে বিপজ্জনক অবস্থায় আছে।
বহুত বহুত বহুত। কোনো বাচ্চা মানে পেশেন্ট পার্টি আসে, যদি কেউ বাচ্চা নিয়ে পড়ে যায় তাহলে কি হবে ভাবো দেখি।
হসপিটালে ঢোকার এটা এক নম্বর গেট, এখানে এই অবস্থা।
এক নম্বর গেট, এক নম্বর। হ্যাঁ, এই মোহাম্মদ আনসারুল।
আপনার নাম? আপনার বাড়ি?
এই যে এখানেই আছে।
गाड़ी आया तोड़ के चला गया। एक तो गाड़ी फंस गया रहा इसमें।
अभी जाने में तो आने में तकलीफ हो रहा है आप लोगों का।
हाँ हाँ, बहुत बहुत तकलीफ होता है सब।
पेशेंट पार्टी तो पेशेंट पार्टी भी तो जाता है यहाँ से।
हाँ, सब गरीब बच्चा उच्चा को नुकसान हो जाएगा।
आपका नाम?
हमारा नाम छोटे लाल शाह।
নমস্কার, আমি হসপিটাল পাড়ার পঞ্চায়েত মেম্বার চম্পা সরকার। যেখানে কালভার্টটা ভেঙে পড়ে আছে সেটা আমি নিজে চোখেই দেখে আসছি। যেদিন ভেঙেছে তারপরে আমাকে খবর দিয়েছিল ওখানকার পাবলিক, তো আমি এটা দেখে আসছিলাম। দেখে এসে আমি ওটা সঙ্গে সঙ্গেই করার জন্য একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে ওখানে যদি কোনো কালভার্ট পুরনো থাকে সেটাকে ওখানে শিফট করার জন্য, কিন্তু আমি সেখানে কোনো কালভার্ট পাইনি, তার জন্য ওটা শিফট করা হয়নি। এবং আমি সেটা সিদ্ধান্ত নিয়েছি যে পাকা একটা করে নিয়ে ওখানে বসানো হবে। কিন্তু যেহেতু এটা হসপিটাল এক নাম্বার গেটের সামনে হয়েছে, আমাকে কিন্তু অফিসিয়ালি কোথাও বা হসপিটাল কর্তৃপক্ষ আমাকে জানায়নি, কেউই জানায়নি। আমি নিজে রাস্তা দিয়ে চলার পথে আমি তখন ওই কালভার্ট ভাঙাটা দেখেছি এবং ইমিডিয়েট সেটা ওটা করার জন্য, পাকা করে করার জন্যই ব্যবস্থা নেওয়া হয়েছে। অবশ্যই হয়তো কয়েকদিনের মধ্যেই ওখানে হয়েও যাবে আর করাও হবে।